দুদিন আগে আমার মেয়ের বার্থডে সেলিব্রেট করতে চলে গিয়েছিলাম কলকাতার প্রথম Upside Down House, যাকে বাংলায় বলে উল্টো বাড়ি। বাড়িটি নিউ টাউন অ্যাকশন এরিয়া 2-তে ইকো পার্কের এক্সটেনশানে, নপাড়া মোড়ের একদম কাছে, প্রভাতারা বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোরে। লিফটের ব্যবস্থা আছে, আমরা লিফটে করে উঠে গেলাম ফোর্থ ফ্লোরে। সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। এখানে মুখোশ, সানগ্লাস এবং বিভিন্ন অ্যাক্সেসরিজ রেন্টে পাওয়া যাবে। বড়দের এন্ট্রি ফি 200 টাকা। এরকম একটা দেখতে টিকিট দেবে তোমাদের। একদম সিনেমার মতো অনুভূতি। ভিতরে ঢুকেই তো চোখ কপালে। ঘরের সমস্ত জিনিসপত্র, টিভি, সোফা, খাট সব উল্টোভাবে ঝুলছে ছাদ থেকে। কিডস রুমটা তো অসাধারণ। আর এখানে ঢুকেই মনে হবে তোমাদের মাথা নিচে আর ছাদ তোমাদের পায়ের তলায়। ডাইনিং ঘর, রান্নাঘর, বেডরুম সব কিছু উল্টো। আর কীভাবে তোমরা ছবি তুলবে তার গাইডলাইনও দেওয়া আছে। এখানে প্রতিটি কোণ তৈরি ছবি তোলার জন্য। আর হ্যাঁ, ইনস্টাগ্রাম রেডি পোজ নেওয়ার জন্য এটা কিন্তু একটা পারফেক্ট জায়গা। খুব সুন্দর করে সব কিছু মেনটেন করে রাখা হয়েছে। দেখো বাথরুমের বেসিন, কমোডগুলো কীভাবে উল্টো করে লাগানো, এমনকি ক্রেয়ানটাও উল্টো করে লাগানো রয়েছে। আমার মেয়ে তো শুয়েই পড়লো ডাইনিং টেবিলের নিচে খাবার দেখবার জন্য। এবার দেখে নাও আমাদের কিছু উল্টোপাল্টা কর্মকাণ্ড। মেয়ে ফ্রিজ খুললো, মিসেস রান্না করা শুরু করে দিয়েছে। আমি তো সিঁড়ি দিয়েই হাত বেয়ে নামতে লাগলাম। ডাইনিং টেবিলে উল্টোভাবে কীভাবে খাবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না। মেয়ে ছুটে এলো সাহায্য করার জন্য। মেয়ে তো খাটের উপর থেকে হামাগুড়ি দিল। আমিও একটু খাটের উপর হাতের উপর হেঁটে নিলাম। সোফাটার উপরেও একটু পাইচারি করে নিলাম। দেখো বইগুলো কীভাবে উল্টো করে সাজানো রয়েছে। তাহলে তোমরা কিন্তু বন্ধুদের সাথে এখানে চলে আসতেই পারো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে নিও।